দুনিয়াতে এসে হাসি তামাশা, রং তামাশা করার জন্য নয়, আমোদ ফুর্তি করার জন্য নয়। মন যা চাইল তাই করলাম, মরার পরে কি হয় হোক কোনো পরোয়া করি না, এইরকম মানসিকতা নিয়ে পৃথিবীতে চলবার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই। মহান সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন তাকে স্বীকার করার জন্যে, তার উপর ঈমান আনবার জন্যে, তার মর্জি মতো চলবার জন্যে, তার দাসত্ব কবুল করে একজন গোলাম যেইভাবে চলা দরকার ওইভাবে চলবার জন্য। আমরা কি ওইভাবে চলছি? জবাব দিলে কি সমস্যা আছে? আমরা কি ওইভাবে চলছি? চলা কি উচিত না? আহ আমরা অনেক গরম বক্তব্য শুনি, অনেক স্লোগান দেই। গরম বক্তব্যেরও প্রয়োজন আছে, স্লোগানেরও প্রয়োজন আছে, কিন্তু একই সাথে নিজেকে জিজ্ঞাসা করা দরকার যে আল্লাহ আমাকে যে উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য কত পার্সেন্ট আমার দ্বারাই সাধিত হচ্ছে। আমরা এমন অনেক মুসলমান আছি যারা মনে করি ইসলামটা শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ। আমরা এমন অনেক মুসলমান আছি যারা মনে করি বছরে এক মাস রমজান মাসে রোজা রাখা, যারা ধনী তাদেরকে জাকাতের বিধান, জাকাতের হুকুম পালন করতে হবে, হজের হুকুম পালন করতে হবে, নামাজ আর রোজা এই হলো ইসলাম, শেষ। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধানের নাম। ইসলাম সর্বক্ষেত্রে মানব জীবনের সর্ব অঙ্গনে সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছে। আল্লাহ এই পরিপূর্ণ জীবন বিধান, পরিপূর্ণ ধর্মকে আমাদের কাছে দিলেন, আর আমরা এটাকে বিশেষ বিশেষ জায়গায় সীমাবদ্ধ করে রাখলাম। এটা আমি মনে করি শুধু অবিচার নয়, বরং দুনিয়ার জীবনে আল্লাহকে নাউজুবিল্লাহ ফাঁকি দেওয়ার ব্যর্থ চেষ্টা। তামাশা ছেড়ে দিতে হবে, এই রং তামাশা ফেলে একমাত্র আল্লাহর গোলাম হয়ে পৃথিবীতে চলবার সিদ্ধান্ত নিতে হবে। কারা রাজি আছেন? আল্লাহ সবাইকে কবুল করেন। মহতারাম হাজিরিন, যদি আমরা সবাই ইসলামকে পরিপূর্ণরূপে মানতাম, তাহলে পৃথিবীতে ইসলামের দিকে আঙ্গুল তোলার সাহস কারো হতো না। সারা পৃথিবীর মুসলমানেরা সংখ্যা যদি তাদের অল্প হয়, তবুও তাদের ভয়ে আমেরিকা, ইসরায়েল থরথর করে কাঁপত। কিন্তু তারা স্লোগান শুনে থরথর করে কাঁপে না, কারণ একটা জায়গায় তারা এনালাইসিস করে, গবেষণা করে, হিসাব মিলিয়ে দেখেছে যে যারা আমল ছাড়া মাঠে স্লোগান দেয় তাদের স্লোগানে আওয়াজ আসে, শক্তি থাকে না। জন্য আসল শক্তি সংখ্যার শক্তি নয়, আসল শক্তি সমরাস্ত্রের শক্তি নয়, আসল শক্তি ইমানের শক্তি। ইমানি বলে বলিয়ান হয়ে সংখ্যা যদি কম হয়, বদরে আল্লাহ তিনশো তেরো জনের কাফেলাকে বিজয় দান করেছেন। সুতরাং আমাদেরকে সর্বপ্রথম ইমানি বলে বলিয়ান হতে হবে। এই জায়গাটাতে আমাদের চোখ দিতে হবে। ইমানটা কারো কাঁচা, কারোটা আধা পাকা, কারোটা পুরা পাকা। পুরা পাকা ইমানদারের সংখ্যা কম। আপনি ব্যবসার লাইনে শতভাগ আন্তরিকতা ঢেলে দেন। আপনি দশ টাকা দিয়ে কিছু কিনতে গেলে, একটা কলম কিনতে গেলে আপনি চেক করেন এটা কেমন, লেখে কিনা চেক করেন। একটা বাল্ব কিনতে গেলে জ্বলে কিনা আপনি চেক করেন, কি করেন না? একটা লাউ কিনতে গিয়ে আপনি সাবধানতা অবলম্বন করেন, আঙ্গুলের নখ ঢুকাইয়া এটা কচি কিনা। বারো তেরোটা কলা আছে, একটা ঝুঁকি নেয়, পাঁচ ও পাশ ভালো করে দেখেন যে একটা কলা পচা আছে কিনা। আপনি এক কেজি আপেল, এক কেজি আপেল কিনতে গিয়ে পাঁচ সাতটা দশটা আপেল ওইটার মধ্যে বারবার নেড়ে দেখেন কোন স্পট আছে কিনা। আপনি এই শিক্ষাটা কোন কলেজে, কোন ভার্সিটি থেকে শিখলেন? এটা কোন জায়গা থেকে আপনি শিখলেন? কোন টিচারে আপনাকে শিখাইলো? এক হাজার টাকার নোট দিয়া আপনি দিছেন, দুইশো আশি টাকা খরচ করছেন, দুইশো আশি টাকা খরচ করে দোকানদারকে এক হাজার টাকার নোট দিলেন। দোকানদার এক হাজার টাকার নোটটা এপাশ ওপাশ দেখে জাল টাকা না আসল টাকা। আবার এক হাজার টাকার নোট যদি আসল হয়, আপনার দুইশো আশি টাকার খরচ করে আপনাকে ফেরত দেবে কত? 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 সাতশো বিশ। আপনি সাতশো বিশ টাকা দোকানদার দিল, পকেটে ঢুকাইয়া হাঁটা দেন না, সাতশো বিশ টাকা গইনা নেন।
এক হাজার থেকে দুইশো আশি বাদ দিলে বাকি কত থাকে, দোকানদার ভালো করে ফেরত দিয়েছে কি না এটা আপনি চেক করেন। দোকানদার এক হাজার টাকার নোট পাঁচশো টাকার নোট চেক করতেছে, আপনার খরচ জয় টাকার হয়েছে, সদাই জয় টাকার হয়েছে, যত টাকার হয়েছে বাকি টাকাগুলা ফেরত দেওয়ার পরে আপনি গয়না দেখতেছেন। এই আন্তরিকতা, এই সতর্কতা, এটা আপনি কোন জায়গা থেকে শিখলেন? তাহলে বোঝা যায় আল্লাহ আপনাকে বুঝার যোগ্যতা দিয়েই দুনিয়াতে পাঠাইছেন। এই যোগ্যতাটাকে আপনি সব জায়গায় ব্যবহার করতেছেন। চাষাবাদের লাইনে, জমি জায়গার লাইনে, জিনিসপত্র সদাইপত্র কেনবার লাইনে, নিজের স্বার্থ পূরণ করার লাইনে শতভাগ এই যোগ্যতাকে আপনি ব্যবহার করতেছেন। আর ইমানের বেলায় কোন রকম হইলেই চলবে। বুঝেন নাই? এই ইসলাম, এটা ইসলামের চেহারা। এইরকম ইসলামের উপরে আল্লাহর রহমত তো আসবে না। আল্লাহ আপনাকে যেই যোগ্যতা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই যোগ্যতাটা শুধু দুনিয়াবি কাজে আপনি ব্যবহার করতেছেন শতভাগ। এটা কি নিম গাছের কাঠ, নাকি এটা কি কাঁঠালের কাঠ, নাকি এটা কি সেগুন না মেহগুনি? বাপরে বাপ, এত চেকিং ক্ষমতা আল্লাহ আপনাকে দিচ্ছেন, সব জায়গায় আপনি পারদর্শী। আর ইসলামের বেলায় কোন রকম হইলে চলবে। মেয়ে বিয়া দিবেন ছেলেকে দশ জায়গায় ইনকোয়ারি করছেন, তারপরও এগারো নম্বর কারো রাস্তায় দেখা হলে, ভাইয়া আমার মেয়েটার আলাপ চলতেছে, একটু আপনি চিনেন ছেলেটারে, আরো ইনকোয়ারি করতেছেন। আপনি বিয়া দেওয়ার সময় বলতেছেন ছেলেটা কেমন? ছেলেটা অনার্স মাস্টার্স কমপ্লিট, বাহ মাশাআল্লাহ খুব ভালো, চাকরি আছে মাশাআল্লাহ, আহ চাকরি আছে মাশাআল্লাহ ভালো, কত বেতন? মাসে তিরিশ হাজার টাকা বেতন পায়, মাশাআল্লাহ খুব ভালো, দেখতে শুনতে মাশাআল্লাহ লম্বা চড়া খুব ভালো, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না, এক ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে না, একটু ঢিল ঢাল। তা আপনি শুনে বলেন, ওটা ওটা কোনো প্রবলেম না, ওটা চলবে, ওটা কোনো প্রবলেম। কি ভাই আমি ভুল বলতেছি? হ্যাঁ, প্রথম ভুল এক নম্বরের প্রশ্নটাকে আপনি নিয়ে গেলেন চার পাঁচ নম্বরে, তাও আবার রিপোর্ট শোনার পরে বলতেছে নো নো প্রবলেম, ওটা চলবে। আরে যৌবনকাল, বয়স হলে ঠিক হয়ে যাবে। কি আমি ভুল বলতেছি? এই সমস্ত রোগে হাত দিলে পাবলিক আর ওয়াজে ডাকে না। কথা বুঝছেন না বুঝে নাই? পাবলিক ওয়াজে ডাকে না। কি আশ্চর্য জীবন, মানে নিজের তালে শতভাগ ঠিক, আর আল্লাহর হুকুম পালনে কোন রকম হইলেই চলবে। এই আধুরা আধা মানার জন্য আল্লাহ পাঠিয়েছে।
এই জন্য আপনাকে একজন মুসলমান হিসাবে মুসলমানদের চেহারায় আসতে হবে। আপনার ভয়ে পৃথিবী থরথর করে কাঁপবে। দরকার নাই আপনার অস্ত্রের, দরকার নাই আপনার বাহিনী, আল্লাহর কুদরতি নুসরত আপনার পক্ষে নামবে। ইমানদার এইরকম দরকার ভাই। আমরা আল্লাহর কথাই মানবো, আর কারো কথা মানবো না। গাজায় সাহায্য যাবে, সাহায্যটাকে এই পশুরা রাস্তায় আটকাইয়া হামলা করবে, কোথায় তারা এই সাহস পায়? ওই আমার আগের ভাই ঘোষক ভাই বলে গেছেন, মুসলমানেরাই তাদেরকে সাহস দিচ্ছে অনেকে। কি বলতে লজ্জা লাগে? আ কারণ আরব বিশ্বের রাষ্ট্রপ্রধানরা এক টেবিলে বসতে পারে না, পারে না এক টেবিলে বসতে। ওই ইসলাম, ওই ইসলাম চর্চা করার কোনোই সার্থকতা নাই যে ইসলামের কথা বলেন আপনি মুখে, আর তলে তলে আপনার রাজপ্রাসাদ থেকে যোগাযোগ করেন বেঈমানদের সঙ্গে, আপনার সাথেও আছে এই ইসলাম। আপনি কি ভাই কথা ভুল হইতেছে? এই মিষ্টি মিষ্টি কথা দিয়ে তো হযরত সিদ্দিক আকবর, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্বভার গ্রহণ করলেন। কেমন ছিলেন, কেমন ছিলেন? বদরের যুদ্ধের পর ওনার ছেলে মুসলমান হওয়ার পরে আইসা বাবার কাছে বলতেছেন, আব্বা আপনাকে কিন্তু যুদ্ধের মাঠে আমি পেয়ে গেছিলাম। মানে উনি ওনার ছেলে কাফেরদের পক্ষ হইয়া বাবার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, পরে মুসলমান হইছেন। বলতেছেন আবু বকর সিদ্দিককে সন্তান, আব্বা মাঠে কিন্তু আপনারে পাইয়া বসছিলাম, আপনি আরেক দিক তাকাইতেছিলেন, লক্ষ্য করেন নাই, আপনি আমার তরবারির সামনে পড়ে গেছিলেন, ইচ্ছা করলেই কোপ দিয়ে আপনারে শেষ করে ফেলতে পারতাম, কিন্তু শেষ পর্যন্ত আপনি বাবা, হাজার হইল ব্লাড রিলেশন, রক্তের সম্পর্ক, এই জন্য কনসিডার করছি, সাইরা দিচ্ছি। সন্তান বাবারে কয়, বাবা, বাবাকে বাবাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু শুনবার পরে কয়, বাবা ঘটনা যদি উল্টা ওইরকম হইতো, তুমি আমারে বদলে মানে তুমি আমারে পাইছো, কনসিডার করছো, সাইরা দিছো, ঘটনা যদি উল্টাটা হইতো, তুমি আসছো কাফেরদের পক্ষে, আমি মুসলমানদের পাশে, ঘটনা যদি উল্টাটা হইতো, আমার তরবারির সামনে কোন রকম তুমি পড়তা, আর আমি যদি তোমার উপর তরবারি চালাইবার সুযোগ পাইতাম, তাহলে আমি সন্তান হিসাবে ছাড়তাম না, আমি তোমাকে শেষ করে ফেলতাম।
ইসলাম। सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। সারা পৃথিবীর যতদিন এই আলো বাতাস দেখব, চন্দ্র সূর্য যতদিন চলবে, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর এই ঈমানি চেতনা, ইতিহাস এরকম চর্চিত বর্ণিত হতেই থাকবে। তো বলতেছিলাম ভাই, মানলেম পুরাটাই মানতে হবে, আধা মানার কোনো লাভ নাই। আল্লাহ কোরআনে কারিমে পরিষ্কার বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। ইসলাম ছাড়া অন্য কোনটাকে মানলে হবে না। যারা ইসলামটাকে ছেড়ে অন্য কোন তন্ত্র মন্ত্রকে মানে, আল্লাহ বলেন তাদের কোনো কিছুই আমার কাছে গ্রহণযোগ্য নয়। কোন তন্ত্রে মন্ত্রে শান্তি, ব্যক্তি রচিত কোন মতবাদে শান্তি, কোন ব্যক্তি বিশেষের থিওরি আর পরিকল্পনায় শান্তি, মানব রচিত মতাদর্শে শান্তি, শান্তি একমাত্র আল্লাহর বিধানে। সেটাও আবার কাটসাট না পুরা, কাটসাট না পুরা। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদারেরা, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আধা প্রবেশ করলে হবে না, পুরা। আমরা রাজি আছি? আমাদের ভাই পারিবারিক জীবনে নাই। অনেকে আহম্মকের মতো বলে, আরে ইসলাম মানে ইবাদত, ইসলাম মানে নামাজ, রোজা, হজ, যাকাত, আর কিচ্ছু নাই। আরে রাজনীতি, রাষ্ট্র পরিচালনায় ইসলামের কোনো বক্তব্য নাই, এরকম কথা কি আপনি মানতে রাজি? তাহলে ইসলাম পরিপূর্ণ ধর্ম হইল? আর ভাই কথা বুঝার চেষ্টা করে অল্প কয়েক মিনিট। যারা বলে ইসলাম মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, রাষ্ট্রটা কেমনে চলবে, একটা দেশের পররাষ্ট্রনীতি কিভাবে হবে, অর্থনীতি কি রকম হবে, এ ব্যাপারে ইসলামের কোনো বক্তব্য নাই, তাদের এই দাবি কি আপনি মানতে রাজি? তাহলে কি ইসলাম পরিপূর্ণ থাকে? তাহলে এটা কুফরি মতবাদ, এটা বেঈমানদের কথা, এটা শয়তানদের কথা, এটা বাটপারদের কথা, এটা মুনাফিক মার্কা মুসলমান যারা তাদের কথা। বুঝেন নাই? আওয়ামী লীগ পালাইছে, ফ্যাসিস্ট পালাইছে, কিন্তু চরিত্র রাইখা গেছে।
বাটপাড়িটা রাইখা গেছে, বুঝেন নাই কথা? তারাও বলছে ইসলামে আবার কিসের রাজনীতি? তাহলে ইসলামে যদি রাজনীতি না থাকে তাহলে ইসলাম পরিপূর্ণ হলো কিভাবে? আরে ইসলাম দোকানদারি কিভাবে করতে হবে সেটাও শেখায়, ইসলাম চাষাবাদ কেমনে করতে হবে এটাও শেখায়, ইসলাম বিবাহ শাদীর ব্যাপারে বক্তব্য দিয়েছে, ইসলাম পরিবারকে সাজানোর ব্যাপারে বক্তব্য দিয়েছে। সব জায়গায় কেনা বেচার ব্যাপারে, ক্রয় বিক্রয়ের ব্যাপারে ইসলাম বলছে যেই ক্রেতা বিক্রেতা কিনবার সময় বিক্রি করার সময় সহজ সিস্টেমটাকে সহজ করে, কঠিন করে না, তাদের উপরে আল্লাহ রহমত নাজিল করে, আল্লাহ তাদের গুনাহ মাফ করে। তাহলে কি বেচা বিক্রি সম্পর্কে ইসলাম নাই? কোরআনে আল্লাহ বলেন নাই আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা, সুদকে আল্লাহ হারাম ঘোষণা করেছেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। এটা কোরআনের আয়াত না? তাহলে নাই কোরআনের সব? তো কেউ যে বলে যে ইসলামটা শুধু ইবাদত নির্ভর ধর্ম, রাষ্ট্র কোন কায়দায় চলবে ইসলামের সেখানে কোনো বক্তব্য নাই, এরকম গাঁজাখুরি কথা আপনি মানবেন? এটা শয়তানের কথা, বেঈমানের কথা। আবার যারা বলে আছে কিন্তু কাটসাট, তাদেরটাও মানা যাবে না, তাদেরটাও মানা যাবে না। যারা বলে নামাজ পড়া এটা ফরজ কিন্তু পর্দা ফরজ নয়, আমরা এই বক্তব্য মানতে রাজি না। অবশ্যই নামাজ ফরজ প্রথম তালিকায়, সিরিয়ালে এক নম্বরে, কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ, পর্দাটাও ফরজ। কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং একটাকে বাধ্যতামূলক বইলা আরেকটা বাধ্যতামূলক বিধানকে আপনি শিথিল করলেন যে এটা দরকার নাই, এই অধিকারও ইসলাম আপনাকে দেয় নাই। আমরা এই কাটসাট মার্কা ইসলাম মানি না, আমরা পুরাই মানতে রাজি, আমরা মানবো, প্রত্যেকটাই মানবো। কি ভাই, আমরা সুদ খাবো না, ঘুষ খাবো না, অনৈতিক সুবিধা নেব না, আমরা কোন বিধান মানবো, কোন বিধানকে ছুঁড়ে ফেলে দিব, এইরকম এইরকম মন গড়া ইসলাম মানব না। কারা কারা রাজি? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করো। বাচ্চাদেরকে হাফিজে কোরআন, আলেমে দিন বানান, দরকার আছে। হক্কানি রব্বানি আলেম ছাড়া আপনি ইসলামকে ভালো করে বুঝতে পারবেন না। ভাই, ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে, কিন্তু এলমে ওহীকে রক্ষা করা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাসকে রক্ষা করার জন্য হক্কানি আলেমেরও দরকার আছে। হক্কানি আলেম ছাড়া দ্বীন ইসলামের কথা পরিষ্কার ভাবে স্বচ্ছভাবে কেউ বলবে না। বাইতুল মোকাররমের খতিব সাহেব মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম বাংলাদেশের একটা রত্ন, কোনো অহংকার নাই, নিরহংকার একজন মানুষ, প্রচার বিমুখ একজন মানুষ। এলেম যে কি পরিমাণ আল্লাহ দান করছেন ধারণাও করতে পারবেন না। এইরকম আলিম বাংলাদেশের সম্পদ। আ আলেম বানান, আলেম বানান। আপনি সব ক্ষেত্রে ইসলামকে বুঝার চেষ্টা করেন। আমাকে সাংবাদিক জিজ্ঞেস করে, হুজুর আপনারা ক্ষমতায় গেলে কি শরিয়া আইন কায়েম করবেন? আর এইরকম প্রশ্ন আর জবাবের মধ্যে ইদানিং অনেক চুলকানি, খালি খুঁইটা খুঁইটা আর কোনো প্রশ্ন পায় না, এগুলাই নিয়ে আস, বুঝেন না? আর এগুলো ভিউ বেশি হয়, পাবলিকের মধ্যে ডিভাইডেশন হয়, ডিভিশন হয়, বিচ্ছেদ হয়, এটা আরাম। শুধু শুধু এগুলো প্রশ্ন নিয়ে আসেন। আমাকে বললে শরিয়া আইন কায়েম করবেন? আমি বললাম, আমরা যদি কোনোদিন সুযোগ পাই রাষ্ট্র পরিচালনার, তো ইসলামের সৌন্দর্য আমরা তুলে ধরব। আমি সাংবাদিককে বলি, আপনি প্রশ্ন করবেন আপনার মতো করে, আমাকে জবাব দিতে হবে আমার মতো করে। আমরা যখন ইসলামের বিধান কার্যকর করব, মানুষ পঙ্গপালের মতো ইসলামের পতাকা দলে দৌড়াইতে শুরু করবে। তাহলে ইসলামের সৌন্দর্য দেখলে মানুষ পাগল হয়ে দৌড়াবে। এই জন্য আমি বলছি কি, আমরা ইসলামের সৌন্দর্য দৃশ্যমান করব, মানুষ দেখবে। চোর সুন্নির হাত কাটবেন কি? তার মানে তার মানে ইউরোপ আমেরিকার বেঈমানদের থিওরি নিয়ে অনেকেই চিন্তা করে, ওদের চোর সুন্নির হাত কাটলে তার অধিকার খর্ব হবে। বুঝেন নাই? অন্যায়ের শাস্তি, কোরআনের যে পানিশমেন্ট, এটা কার্যকর করলে তাদের অধিকার খর্ব হবে। আমি বললাম, ইমানটা ওইরকম কচু পাতার কলা পাতার পানির উপরে পানি যেরকম টলমল করে, ওইরকম ইমান যাদের, তাদের ইসলাম সম্পর্কে জ্ঞান একরকম, খাঁটি ইমানদারদের জ্ঞান আরেক রকম। কথা বুঝেন নাই? চোর চুন্নির একজন চোরকে যদি চুরির দায়ে অভিযুক্ত একজন চোরকে যদি শাস্তি দেওয়া হয়, তা আপনার গা জ্বলে কেন? একটা শাস্তি দুইটা শাস্তি কার্যকর করে করা হলে গোটা দেশ চুরি মুক্ত হয়ে যাবে।
কোনো সন্দেহ আছে? তো গোটা দেশকে ঠান্ডা করার জন্য একজনের উপরে আইন চালাইয়া দেওয়া, এটা তো আমি মনে করি অনেক ভালো। হোক না সে আমার ছেলে, অসুবিধা কি? আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে আমার ছেলে চুরি করলে বলবো না বাঁচাই দেন, অসুবিধা কোথায়? মৌচাকের নিচে গেছেন কখনো? গেছেন? মৌচাকের নিচে গিয়ে দেখবেন মানে একবারে চাক ভরা মৌমাছি, মধু জইমা গেছে। ওখানে নিচে গিয়ে দেখবেন কয়েকটা মৌমাছি, কয়েকটা মৌমাছি জবাই করা মুরগির মতন ধরফর ধরফর করতেছে। দেখছেন কখনো? হ্যাঁ, ঘটনা কি? এত হাজার হাজার মৌমাছির মধ্যে নিচে দুই চারটে মৌমাছির এই দুরবস্থা কেন? কারণ হলো তফসিরের কিতাবে লেখা, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখছেন, কারণ হলো যে মৌচাকে একজন মৌরানী থাকে, ওই মৌরানীর নাম হলো ইয়াসুব। ইয়াসুব, ওই মৌরানীকে আল্লাহ এমন দক্ষতা দিছে, এমন যোগ্যতা দিয়েছেন যে সে কোন মৌমাছিটা কোন বাগান থেকে, কোন শস্য ক্ষেত থেকে কোন রকম মধু আনছে সে চেক করে। তার অর্ডার মাইনা সব মৌমাছি বাহিরে যায়, বিভিন্ন বাগানে, বিভিন্ন ফুল বাগানে, বিভিন্ন শস্য খেতে যায়, মধু আহরণ করে চাকে আইনা জমা করে, তারপরে মধু চাকে যুক্ত হয়। তো ওই মৌরানী প্রত্যেকটা মৌমাছি মধু নিয়ে আসার পরে সে আগে চেক করে এই মধুটা পিওর কিনা, খাঁটি কিনা, কোন মৌমাছির সংগ্রহ করা মধুর মধ্যে বিষ মেশানো আছে কিনা, এটা সে চেক করে। ল্যাবে এই মেশিন নাই, পপুলার ডায়াগনস্টিক সেন্টারে এই মেশিন নাই। আল্লাহ তাআলা মৌরানি ইয়াসুবকে যে কুদরতি মেশিন দিয়ে দুনিয়াতে পাঠাইছে। মৌরানি চেক করে বিশেষ নাক দিয়া, না এটা চাকে নেওয়া যাবে না, বিষ আছে। এই হাজার হাজার মৌমাছির সংগৃহীত মধুর বিপরীতে দুই চারটা মৌমাছির সংগ্রহ করা মধুর মধ্যে বিষ অনুভব কইরা বিষ আছে নিশ্চিত হইলে মৌরানি ওইটারে আঘাত করে, ডানা দিয়া বাড়ি দেয়, সে নিচে পড়ে মরে যায়। কেন? মধুকে আল্লাহ সর্বরোগের ঔষধ, মহৌষধ বানাইছে। এই মধু বনি আদম মানবের পেটে যাবে, এই মধুর মধ্যে যদি বিষ ঢুইকা পড়ে তাহলে এটা বিরাট বড় ঝুঁকি, মস্ত বড় ঝুঁকি, রিস্ক। এই জন্য আল্লাহ তাআলা আদম সন্তান মানব জাতির নিরাপত্তাকে শতভাগ নিশ্চিত করবার জন্যে আল্লাহ পাক মৌরানীকে এই সিস্টেম শিখাইয়া দিছেন কুদরতি ব্যবস্থাপনায়। মৌরানী যখন দেখে দুই চারটা মৌমাছির সংগ্রহ করা মধুর মধ্যে বিষ আছে, সে সেটাকে চাকে ঢিকতে দেয় না, সেটাকে শাস্তি দিয়া আঘাত কইরা সে মৃত্যুদণ্ড কার্যকর করে।
এখন এই দুই চারটা মৌমাছির উপরে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে মানব জাতির সুবিধার জন্য না অসুবিধার জন্য? জোরে বলেন, মানব জাতির নিরাপত্তার জন্য না মানব জাতির ক্ষতির জন্য? এখন যেই দুই মৌমাছি মরতেছে নিচে, ওখানে দিয়ে যদি কোনো বুদ্ধিজীবী আর গবেষক দিয়ে মাথা চুলকায় আর গবেষণায় স্টার্ট করে যে এতগুলা জীবিত মৌমাছির বিরুদ্ধে এই দুই চারটা মৌমাছির উপরে মৃত্যুদণ্ড কেন কার্যকর করা হলো, এদের অধিকার খর্ব করা হয়েছে, তাহলে এইরকম বুদ্ধিজীবীদের বুদ্ধিজীবী দাবি করার কোনো অধিকার থাকে না, বরং তাদেরকে দ্রুত পাগলের হসপিটালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া দরকার। কথা ঠিক না বেঠিক? ওয়াজ বুঝে আসে না আসে নাই? এইরকম গবেষণার কোনো আমরা ধার ধারি না। ভাই, উপমাটা কি বুঝে আসছে? সুতরাং কোন একজন অপরাধীকে শাস্তির আওতায় আনা, এটা তার অধিকার খর্ব নয়, পুরো মানব জাতির অধিকারকে সুরক্ষা দেওয়ার জন্য। মানুষ, সৌদি আরব কি ইসলামের দেশ? না, রাজতন্ত্রের দেশ, ইসলামী অনুমোদন করেন, কিন্তু কল্লা কাটার বিধানটা এখনো আছে। এই একটা বিধান আংশিক থাকার কারণে রাত দুইটার সময় আপনি দশ লাখ টাকা, এক কোটি টাকা একাই নিয়ে আপনি হাঁটবেন নিরাপদ, বুঝেন নাই? তো পুরাটা কামিয়াব হলে কিরকম নিরাপত্তা আসবে? ও, ইসলামের সৌন্দর্য দেখলে মানুষ লাখে লাখে ঝুঁকবে, মানুষ কাতারে কাতারে দৌড়াইয়া ইসলামের দিকে আসবে, এটা তোমরা চাও না। এই জন্য বারবার ঘুরাইয়া ফিরাইয়া ওই প্রশ্নগুলো সামনে এনে জাতিকে বিভক্ত করবার চেষ্টা করতেছে। আমরা বুঝি। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ ধর্ম সম্পর্কে কোনো খটকা থাকলে এটা সুস্থ ইমানের পরিচয় না। কিরকম ইমানদার হইলাম আমি, আল্লাহ ধর্মে আমার প্রশ্ন কি দূর, প্রশ্নই দূর হইল না। এই জন্য আল্লাহ যেমন মহান, আল্লাহর পছন্দটাও ওই রকম মহান। আল্লাহর যেমন কোনো খুঁত নাই, ত্রুটি নাই, আল্লাহর পছন্দটার ওই রকম কোনো ত্রুটি নাই। তাহলে ইসলামকে এইভাবে বোঝা দরকার না কি ভাই? আমরা রাজি আছি তো সবাই? আল্লাহ আমাদের সবাইকে হাত দেখান, আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। ভাই, মানার চেষ্টা করি।